জেলার এগরা ১ নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নেগুয়াতে আয়োজিত হয় চলো পাল্টাই কর্মসূচি। নেগুয়াতে ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে একটি প্রতিবাদ মিছিল শুরু হয়ে মির্জাপুর বাজার পরিক্রমা করে নেগুয়া বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। পাশাপাশি নেগুয়া ব্লকের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে প্রতীকী প্রতিবাদ সভা করা হয়।
মহিলা তৃণমূলের কর্মসূচি চলো পাল্টাই। বৃহস্পতিবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লক মহিলা তৃণমূলের উদ্যোগে নেগুয়াতে আয়োজিত হলো চলো পাল্টাই কর্মসূচি। এদিন নেগুয়াতে ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে একটি প্রতিবাদ মিছিল শুরু হয়, মির্জাপুর বাজার পরিক্রমা করে নেগুয়া বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। তারপরে নেগুয়াতে ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে প্রতীকী প্রতিবাদ সভা করা হয়। কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে সরব হন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, দলের মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী রিজিয়া বিবি, ব্লকের মহিলা সভানেত্রী মানসী দে, এগরা এক পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, অশোক দাস, বীরেন মাইতি, চন্দন রায়, অনির্বাণ গায়েন, অর্ধেন্দু দাস মহাপাত্র প্রমুখ। এদিনের প্রতিবাদ মিছিলে দলের শতাধিক মহিলা কর্মী ও সমর্থকেরা সামিল হন।
যে তিনি পূর্ব মেদিনীপুরে চ্যালেঞ্জের মুখে পড়েছেন, তাই দিল্লি থেকে মেছেদাতে উড়ে আসতে হচ্ছে পূর্ব মেদিনীপুরকে বাঁচানোর জন্য। এটাই প্রমাণ করে যে পূর্ব মেদিনীপুর জেলাতে তৃণমূল কংগ্রেস অনেক বেশি শক্তিশালী আছে। সেখানে বিজেপি।
এটাই হচ্ছে নারী শক্তি পারবে, কারণ যুগে যুগে নারী শক্তি যেভাবে মা দুর্গা মা কালী হয়েছে, সেইভাবে এই যুগেও আজকে নারীরা সেইভাবে সম্মিলিত হচ্ছে, সংগঠিত হচ্ছে। সেভাবেই আমরা সংগঠিত হয়ে নারী শক্তি একত্রিত হয়ে বিজেপি নামক জুমলাবাজ, মিথ্যাচার, ভণ্ডাচার এবং আমাদের মধ্যে বিভেদকারী বিদ্বেষী যে সরকার, তাকে আমরা পাল্টাবো। এবং বিজেপি নামক যে দল আছে, সেই দলকে আমরা বঙ্গ।